আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেরি না করে চলে যাই আজকে ভিডিওতে। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম জিনজেন রেস্টুরেন্ট। ফোনে অর্ডার দিয়ে দিলাম, তারা আবার ফোনে অর্ডার নেয়। আর এটা একটা হাই লেভেলের রেস্টুরেন্ট। এই ফার্স্ট টাইম আমি ওপেনিং টাইমে অর্ডার পাইছি, জানি না কতক্ষণ সময় লাগতে পারে। এতদিন অর্ডার পেয়েছি অনেক ওপেনিং পরে, কিন্তু আজকে ওপেনিং টাইমে অর্ডার পেয়েছি, জানি না কতক্ষণ লাগে, দেখা যাক। তো চলে আসলাম, চলে আসি আমি এখন রেস্টুরেন্ট চলে আসলাম। আইসা যদি অর্ডার আগে দিয়েছি, এখন হয়তো একটু বসতে হবে। তারপর যা দেখি কতক্ষণ লাগে বা কত টাইম লাগে। তো রেস্টুরেন্টে যাওয়ার পরে প্রথম welcome drinks দিছে, welcome drinks পেতে আমি খুশি। আর এই প্রথম কোনো রেস্টুরেন্টে welcome drinks পেলাম, আর সে ভিআইপি লেভেলের সম্মান। যাই হোক, তো welcome drinks খেয়ে আমি অপেক্ষা করতেছি খাবার হতে যতক্ষণ লাগে আর কি। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবেন, আপনার মন্তব্য অবশ্যই দরকার আমার। যাই হোক, আর এই ধরনের ভিডিও ফুড ব্লগ ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি যুক্ত থাকতে হবে আমাদের চ্যানেলের সাথে। তারপরে মোটামুটি আধা ঘন্টা পরে তিরিশ মিনিট পরে খাবার পেয়ে গেছি। এখন আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর এই রেস্টুরেন্টে যে লেভেলে হাই লেভেলের রেস্টুরেন্ট, তো খাবারের দামও অনেক, বাইরে বিশাল দাম। যাই হোক, তো এখন আমি কাস্টমার চলে যাচ্ছি। কাস্টমার এখন এসে ফোন দিলাম, কাস্টমার আসতেছে। এরপর অর্ডার হয়ে গেলাম কাচ্চিবা রেস্টুরেন্ট। তো কাচ্চিবাতে আমি একটু দূরে ছিলাম, আইসা এখন অর্ডার দিয়ে দিতে দিতে হয়েছে, কারণ এখানে ফোন অর্ডার দেওয়ার কোনো সিস্টেম নাই, আর ফোন রেডি খাবার, ফোন অর্ডার দিয়ে কি করবো। তারপর চলে আসলাম রেস্টুরেন্টে, আইসা অর্ডার দিয়ে দিলাম।
তো এখন কাছে খাবার পেয়ে গেলাম। এখন চলে যাচ্ছি কাস্টমারের বাসায়। কাস্টমার বাসা একটু দূরে আছে, মানে প্রায় দশ মিনিট সাইকেল চালানো লাগবে। দশ মিনিট সাইকেল চালানোর পর তারপরে কাস্টমার বাসা পৌঁছাবো, তারপর ডেলিভারি দিব। চলেন আপনারা চলেন আমার সাথে।
তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম, আসে ফোন দিলাম, কাস্টমার বলবো আমি দোকানের ভিতরে, তো দোকানের ভিতরে দিয়ে দিলাম। এরপরে অর্ডার পেয়ে গেলাম শর্মা দামাস্কো। এই তো আরো ঝামেলা, এরা তো ওপেন টাইম লেট করে অনেক। যাক, তারপর কি আর করে, অর্ডারটা ক্যান্সেল করা যাবে না, যাবে অনেক দূরে। কাস্টমার বললাম যে চল্লিশ মিনিট সময় লাগবে, কাস্টমার বললাম নো সমস্যা, মানে নো প্রবলেম, তো চলে আসেন। যাই হোক, তো রেস্টুরেন্টে আসলাম, আসে অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে বসে তো আসি তো আসি আসি তো আসি, খাবার দেয় না দেয় না দেয় না। তারপরে খাবার পাইলাম প্রায় পঁয়ত্রিশ মিনিট পরে। তো এখন আমি কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা যদি ওই যে বললাম না দূরে আছে, যাইতে অর্ডার ডেলিভারি দিতে দিতে আমার প্রায় এক ঘন্টা শেষ। তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, তো উনি নিচে লোক পাঠাচ্ছে, আমি এখন তার জন্য অপেক্ষা করতে। তারপরে অর্ডার কফি মানিয়া, এটা বেশি টাইম যদি বেশি আইটেম লাগে, কিন্তু এখন আইটেম কম, বেশি টাইম লাগবে না, আশা করি হয়ে যাবে। তো আমি রেস্টুরেন্টে চলে আসলাম, না ফোনও অর্ডার দিয়ে দিছি, এখন রেস্টুরেন্টে চলে আসছি আমি।
কফি মানিয়ে খাবার পেয়ে গেছি। এখন আমি কাস্টমার বাসায় চলে যাচ্ছি। কাস্টমার যদি একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছে, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ রেস্টুরেন্টে একটু লেট করছে। তো এখন বলতে হবে কাস্টমার গিয়ে আর কি।
তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম, আসে ফোন দিলাম, কাস্টমার বললো ভাই পাঁচতলা আসতে হবে, আসতেই হবে, মানে আসতে হবে, কি আর করা, যাইতেই হবে।
বাইরে ভাই পাঁচতলা উঠা লাগছে, একটু লাঞ্চ করে আসলাম, এখন আবার পাঁচতলা উঠছি, মানে পুরো দম যায় যায় অবস্থা। যাই হোক, তোরা কাস্টমার যাইতে বলছে, যাইতে তো হবেই।
তো আজকে ভিডিও পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ইনকাম হলো আমার প্রায় নশো পঁচাত্তর টাকার মতো, পনেরোটা ডেলিভারি করেছি। তো এই এতটুকু আজকে পর্যন্ত। আর আপনারা আমাদের ফুড ব্লগ দেখতে হলে, প্রতিদিন দেখতে হলে কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করতে হবে।